সো এরকম একটি ব্যানার তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো এগুলোকে বলা হয় ডিজিটাল ডিসপ্লে বা ব্যানার এগুলো আসলে নর্মালি কাস্টমাইজ করা যায় আবার আছে নন বল এগুলোর ভিতরে টাইম সেট করা যায় বেশিরভাগ এগুলো মসজিদে সেট আপটা বেশি হবে এবং মসজিদের জন্য মসজিদের নামাজের সময়সূচি থাকে এছাড়াও বিভিন্ন বাসাবাড়ি ব্র্যান্ডিং করার জন্য এছাড়াও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আর পপুলার করার জন্য নাম সেটআপ করে পরবর্তীতে এগুলো কিন্তু কাস্টমাইজ করা যায় ঢাকার দোকান দি পাট আউটলেটে তারা সরাসরি কিন্তু এখানে তৈরি করে থাকে এবং আপনি যে কোনো ডিজাইন যে তাদের কাছে কাস্টমাইজ করে এসব ব্যানার নিতে পারবেন বরাবরের মতো এসব ব্যানারের বিস্তারিত জানতে তথ্য তুলে ধরব চলুন ভিডিওটি শুরু করছি বাংলাদেশী নাকি সরাসরি চায়না থেকে এই মূলত বাংলাদেশী ফিটিং আর যে পার্টসগুলো লাগানো আছে আইসি এগুলা চায়না থেকে ইম্পোর্ট আর সফটওয়্যার আপনারা আলাদা আলাদা করে নিজেরা ইনস্টল করে দেন আর যে রকম সাইজ আপনারা যদি চান ফর एग्जांपल এখানে আপনার যে কালারগুলো রয়েছে এই কালারগুলো কিন্তু চাইলে এক একটা এক এক জায়গায় আপনি কিন্তু যে রকম ভাবে আপডেট করে নিতে পারবে এখানে সাইজ অনুযায়ী কাস্টমার যদি কোনো নিজস্ব সাইজ বা নিজস্ব ডিজাইন বা নিজস্ব কালার থাকে সেক্ষেত্রে আমাদের সেভাবে ইনস্ট্রাকশন দিলে আমরা তৈরি করে দেখতে পাচ্ছেন ডিসা রয়েছে এবং এই পাশটাতে আলাদা করে ডিসেলে করা হয়েছে এবং ওই পাশটাতে আপনার টাইমের আপডেট দেওয়া রয়েছে আপনারা যত বড় করে চান তত বড় করে কিন্তু দেওয়া সম্ভব আর একজাক্টলি আসলে এগুলোর মধ্যে কালার রয়েছে এই কালারগুলো আপডেট করতে পারবেন আর এগুলোর আসলে প্রাইসগুলো কিরকম সাইজের উপর ডিপেন্ড করে ডিজাইন যে কোনো ডিজাইন দেওয়া যাবে কিন্তু দামগুলো নির্ভর করে সাইজের উপরে যেমন এখানে একটা সাইজ আছে বিশ বাই ছত্রিশ ঠিক আছে বিশ বাই ছত্তিরিশ বিশ বাই ছত্রিশ এই গুড়িটা যদি নিতে চান কেউ তাহলে তার আহ ছয় থেকে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে নেওয়া যাবে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা এটার মধ্যে আছর এগুলো সবলাই দেওয়া আছে তার সময় আছে ডেট আছে বার আছে এগুলো আপনি আর আলাদা করে এইটাতে এটাতে এটাতে বার নাই শুধু ডেট আছে এটাও বিশ বাই ছত্রিশ

এটাও বিশ ছত্রিশ উনি আর কি ডেট দেয়নি ওনার আইটেম বেশি লাগবে যার কারণে ডেট ব্যবহার করা নাই এটাও বিশ বাই ছত্রিশ এটাও পাঁচ সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে যাদের যাদের একটু বাজেট কম আছে যাদের একটু বাজেট কম আছে তারা এই গড়িটা নিতে পারেন এই গড়িটার রেট হচ্ছে পাঁচ হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে তারপরে এখানেও কিছু গড়ি আছে যেগুলো চার হাজার টাকার মধ্যে যাদের বাজেট কম আছে মরচিদ ছোট বা বাজেট কম আছে তাদের জন্য একটু ছোট সাইজের আছে এগুলো আপনার সাড়ে চার থেকে চার হাজার টাকার মধ্যে আপনাদের এগুলো আর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো দুই বছরের দুই বছরের অফিসিয়ালি সার্ভিসিং ওয়ারেন্টি দুই বছর পরও এই গরি গড়িগুলো পাঁচ দশ বছরও তেমন কিছু হয় না শুধুমাত্র দেখা গেছে দুই বছর তিন বছর পরে সার্ভিসিং করতে হয় সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসবেন বা কুরিয়ারে পাঠিয়ে দিবেন আমরা সার্ভিসিং করলে আবার ঠিক হয়ে যাবে সার্ভিসিং সবসময় ফ্রি বছর সার্ভিসিং ওয়ারেন্টির পরেও যদি নিয়ে আসবেন আমরা সার্ভিস করে তখন হয়তো দুই চার পঞ্চাশ টাকা খরচ হলে আমরা কাস্টমার থেকে ছেড়ে সেব আর একটা কথা এটা কি আপনার বাহিরে মসজিদের বাহিরে বা আলাদা করে অন্য গোলা কেউ হয়তো বা দেয়ালে লাগাতে চাচ্ছে এরকম এগুলো আপনি মূলত ওয়াটারপ্রুফ হিসেবে ব্যবহার করতে পারবেন তবে ওয়াটারপ্রুফ যদি আপনি ওয়াটারপ্রুফ ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আমাদের টু ইনস্ট্রাকশন দিতে হবে সেই ক্ষেত্রে আমরা মানে প্রাইসটা শুধুমাত্র বেশি হবে প্রাইসটা সাধারণ কিছু হয়তো হেরফের হবে ওয়াটারপ্রুফ গড়িটা আমরা আবার একটু উন্নত মানের আর মোটা ভাবে ওইভাবে তৈরি করতে চাই মোটা ভাবে ভালোভাবে তৈরি করে দিতে পারবেন আর এক দেখলে আর একটা কথা বলেন এগুলো মূলত মানুষের ভিতরে ইনডোরের জন্য ব্যবহার করে আউটডোর খুব কম যদি আমাদের বলে আমরা আউটডোরের ব্যবস্থা করে ব্যবস্থা করে দিতে পারবেন আর অনেক সময় দেখা যায় বিদ্যুতের একটা ঝামেলা হয় সো এই ক্ষেত্রে কি বলবেন না এই ক্ষেত্রে আপনারা এই ক্ষেত্রে উপায় আছেন এগুলো তো আইসি ব্যাকআপ আর আপনার দুই দিন পর্যন্ত যদি কারেন্ট না থাকে যদি কোনো এলাকায় দুই দিন পর্যন্ত কারেন্ট না থাকে সেক্ষেত্রে দুই দিন পর্যন্ত ব্যাকআপ দিবে বা যদি কোনো কারণে তিন চার দিন পরে কারেন্ট আসে সেক্ষেত্রে আপনার রিমোটের মাধ্যমে ঘড়িগুলোর টাইমগুলো চেঞ্জ করে নেবেন সেক্ষেত্রে দুই দিনের ওভার যদি কারো বিদ্যুৎ না থাকে

লং টাইম ব্যটা স্বাভাবিক তবে যদি কোন গুতা লাগে বা উপর থেকে দশ ফিটে ছুটি হতে পারে দেখতে পাচ্ছেন এই সাইজটা একটু বড় সাইজ এটাকে বলে চব্বিশ বাই এই সাইজটা কমনের মধ্যে বড় সাইজ এই সাইজটা নিলে আপনার সাত থেকে টাকা পড়বে

আর এর পরবর্তীতে এইটা প্রাইসটা এটা প্রাইস এটা প্রাইস সেমি সেম ডিজাইনে শুধুমাত্র ডিজাইনে সেম আর আলাদা করে এই পাশটা রয়েছে এটার যে প্রাইসটা রয়েছে এটা কত টাকা এটা হচ্ছে 20 বাই 34 হ্যাঁ এটা পড়বে আপনার 5.5 থেকে 6000 টাকার মধ্যে 5.5 থেকে 6000 টাকার মধ্যে আর এই পাশে ছোট একটা রয়েছে এটার প্রাইসটা কত হবে এই পাশে সাইজটা হচ্ছে এটা হচ্ছে আপনার একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু যাদের একটু বাজেট কম আছে তাদের জন্য এটা পড়বে আপনার

আর যদি উনি বলে যে না আমার মসজিদের নামের দরকার নেই তাহলে সে সাথে সাথে নিতে পারবে সাথে সাথে নগদের উপর নিয়ে যেতে পারবে সো গাইস এই ছিল ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন অনেক রয়েছে আর আমি আগেই বলেছি যে এটা নিউ ক্রাউন মার্কেট যেটা আপনার হলো ছাব্বিশ পাটওয়াটলি দ্বিতীয় তলাতে এই দোকানটি এই দোকানটি হলো পদ্মা ডিজিটাল কিন্তু প্রতিদিনই আমাদের ঢাকা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাঁদপুর চিটাগাং বরিশাল রংপুর এখানে বিভিন্ন অঞ্চলে আমাদের গরি যায় সেক্ষেত্রে আপনারা ঢাকার বাইরে থেকেও যদি কেউ ওয়াটার পান আমাদের ইমো নাম্বার আছে ইমোতে আমাদের নাম লেখা বুঝিয়ে দিবেন আমরা আপনাকে ডিজাইনের মাধ্যমে কনফার্ম করে আপনার গড়ির ঘড়ি ডেলিভারি দিতে পারবেন ইনশন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আর কিছু একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ সেটা কাস্টমার যোগাযোগ করলে কাস্টমারের জন্য আমরা মসজিদের জন্য সর্বোচ্চ তবে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার আগে একটা কথা বলতে চাই দর্শক